ব্যবসায় উন্নতি, প্রেমে সাফল্য, স্বামী ও স্ত্রী বশীকরণ, বিদেশ যাত্রায় সফলতা, কঠিন রোগ থেকে মুক্তি সহ আরও কত কি।
আমরা একজনের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম। আপনি আজকে এখানে মানে কেন আসছেন?
পারিবারিক সমস্যার জন্য বাবার কাছে আসছি।
পারিবারিক সমস্যার জন্য? ঠিক আছে, আমরা আরেকজনের সঙ্গে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম। আপনি কি সমস্যা নিয়ে আসছেন?
পারিবারিক সংসারের সমস্যা নিয়ে আসছি।
সাংসারিক সমস্যা, পারিবারিক।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, প্রিয় দেশবাসী বন্ধুরা, বাংলাদেশের ইদানিং একটা কমন সমস্যা দেখা দিয়েছে, সেটা হচ্ছে কোনো বাংলাদেশি বিবাহিত পুরুষ স্ত্রীকে সন্তানকে বাংলাদেশে রেখে যখন প্রবাসী জীবন যাপন করতেছেন, তখন বাংলাদেশে রেখে যাওয়া স্ত্রী এবং সন্তানদের তারা হঠাৎ করে একটা অজানা
বাবা, আমি দুটো সন্তান নিয়ে আমার বাবার বাড়িতে থাকি। তো আমার শ্বশুর শাশুড়িও ইদানিং আমার সঙ্গে আর ভালো ব্যবহার করতেছে না।
জি।
এখন সম্ভবত পরকীয়ার কারণেই আমার সঙ্গে এরকম করতেছে। তো আমার সম্ভবত না, মনের থেকেই বিশ্বাস আসতেছে যে ও পরকীয়ার কারণেই আমাকে আর পছন্দ করতেছে না।
আপনার সাথে যে বোন আসছে তার কাছে আমি বালি আনতে বলছিলাম, বালি আনছেন কি? দেন। আপনি এখানে বালি তুলে এর ভিতরে দিয়ে দিবেন, এক মুষ্টি বালি এখানে তুলে দিন।
আচ্ছা বাবা।
ডান হাতে তুলে দিন, হ্যাঁ দেন, আরো দেন। আচ্ছা, আমাকে দেখাবো বালিটা, দেখেন এই যে পানির ভিতর থেকে আমি বালিটা তুললাম, দেখেন।
হ্যাঁ বাবা, একদম শুকনো তো।
শুকনো আছে?
হ্যাঁ বাবা।
বা আকামা পাওয়া, বদ নেশা থেকে মুক্তি, মনের মতো স্বামী স্ত্রী পাওয়া, বয়স হয়েছে অথচ বিয়ে হচ্ছে না, হারানো জিনিস খুঁজে পাওয়া, মামলা মোকদ্দমায় জয়ী হওয়া, গোপন রোগ থেকে মুক্তি, হতাশা, ব্যর্থতা সহ ইত্যাদি সমস্যায় ইস্তেখারার মাধ্যমে তদবির নির্ধারণ করে সমাধান দেওয়া হয় ইনশাল্লাহ। মানব সেবাই হুজুরের মূল লক্ষ্য।
বন্ধুরা,
এখানে বসে দেশ বিদেশের মানুষকে আলোকিত করছেন। প্রবাসী ভাইরা, আপনারা যারা বিদেশে গিয়ে বিশাল সমস্যায় পড়ে যান, চাহিদা মতো কাজ পান না, হয়তো মালিক ভালো হয় না, বেতন কম হয়, আকামার সমস্যায় রিস্ক নিয়ে চলাফেরা করতে হয়। সবচেয়ে বড় সমস্যা, অনেক লোককে দেশে ফেরত পাঠিয়ে দেওয়া হয়। এ সকল সমস্যার জন্য হুজুরের সাথে প্রাণ খুলে আলাপ করুন, ইনশাল্লাহ আপনার মনের আশা পূরণ হবে। সবচেয়ে খুশির সংবাদ হলো, হুজুরের কাছ থেকে লটারির নম্বর নিয়ে আজ পর্যন্ত কেউ বিফল হয়নি।
আপনার ভিতর থেকে যদি ব্ল্যাক ম্যাজিক, মা বলেন,
আমি আপনার এখানে আসছি, বিভিন্ন আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার মুখে আপনার অনেক সুনাম শুনছি, তাই এখানে আসলাম।
প্রেমের সফলতা, স্বামী স্ত্রী মিল বা পরকীয়া থেকে মুক্তি, কফিল বাধ্য, পাওনা টাকা আদায়, ওয়ার্ক পারমিট বা আকামা পাওয়া, বদ নেশা থেকে মুক্তি, মনের মতো স্বামী স্ত্রী পাওয়া, বয়স হয়েছে অথচ বিয়ে হচ্ছে না, হারানো জিনিস খুঁজে পাওয়া, মামলা মোকদ্দমায় জয়ী হওয়া, গোপন রোগ থেকে
আমার অনেক ছোটবেলা বিয়ে হয়েছে, হাজবেন্ড মারা গেছে, উনি বাবু ছিল আমার, বাবু আছে। বাচ্চাটাকে রেখে বাচ্চার বাবা মারা গেছে আপনার 7 বছরের মতো প্রায় হচ্ছে।
আসসালামু আলাইকুম।
মুক্তি, হতাশা, ব্যর্থতা সহ ইত্যাদি সমস্যায় ইস্তেখারার মাধ্যমে তদবির নির্ধারণ করে সমাধান দেওয়া হয় ইনশাল্লাহ।
বাবার চেম্বারে আজকে বেশ কিছু রোগী আসছে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন সমস্যা নিয়ে।
মানব সেবাই হুজুরের মূল লক্ষ্য।
আপনারা দেখতে পাচ্ছেন। আমরা একজনের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি আজকে এখানে মানে কেন আসছেন?
পারিবারিক সমস্যার জন্য বাবার কাছে আসছি।
পারিবারিক সমস্যার জন্য।
হ্যাঁ।
ঠিক আছে, আমরা আরেকজনের সঙ্গে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কি সমস্যা নিয়ে আসছেন?
পারিবারিক সংসারের সমস্যা নিয়ে আসছি।
সাংসারিক সমস্যা, পারিবারিক।
হ্যাঁ,
কয়টার দিকে মনে আছে?
আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু মানুষ অপেক্ষারতভাবে আছে, আর কয়েকজনের সঙ্গে গুরুজি কথা বলতেছে। আমরা এরই ফাঁকে একজনের কাছে একটু যাব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি আজকে এখানে কেন আসছেন?
আমার একটা প্রবলেমের কারণে হুজুরের কাছে আসছি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।